হাদিভাই একটা অসিয়ত করছিল আমাকে মায়রা ফেল আক্ষেপ নাই দুঃখ নাই কিন্তু আমার মৃত্যুর বিচারটা যেন আপনারা নিশ্চিত করেন দুঃখজনক বিষয় হাদিভাই মৃত্যুর আজকে তিন সপ্তাহ ক্রস করে চার সপ্তাহ অতিবাহিত হতে যাচ্ছে আমরা এখনো পর্যন্ত হাদিভাইয়ের বিচার আমরা নিশ্চিত করতে পারি নাই যেসব গোয়েন্দা সংস্থা সরকারি সংস্থা হানি ভাইয়ের সাথে আমরা আমলে দেখেছি চোখের ইশারায় যদি বিএনপি জামাত প্রোগ্রাম ঘোষণা করতে চোখের ইশারায় সেখানেও গোয়েন্দার চলে যাইত যাইতো না চোখের ইশারায় প্রোগ্রাম ঘোষণা করছে সেখানেও চলে গেছে আর আজকে ঘোষণা দিয়ে প্রকাশ্যে ছয় মাস ধরে পরিকল্পনা করে আমার ভাইকে প্রকাশ্য দিন দু পরে নামাজের পরে গুলি করে হত্যা করা করে খুনেরা আবার সীমান্তের উপরে চলে যায় আর আমাদের দেশের গোয়েন্দা সংস্থা আজ শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ভূমিকা রাখতে পারে না আজকে পর্যন্ত সেটা আমাদের জন্য লজ্জার আমি এটাই বলেছিলাম ভারতকে যে আপনারা আপনাদের দেশের বিচ্ছিন্নতাবাদী আমাদের দেশের সার্বভৌমত্বকে থেকে যারা বিশ্বাস করে না ভোটাধিকারকে যারা বিশ্বাস করে না গণতন্ত্র কে যারা বিশ্বাস করে না তাদেরকে আপনারা ট্রেনিং দিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা করার জন্য পাঠান আপনাদের দেশে যারা বিশৃঙ্খলা যারা করে আপনাদের দেশের যারা বিচ্ছিন্নতাবাদী আছে পৃথিবীর অন্য কোনো দেশ আপনাদের প্রতিজনে এমন আচরণ না করে শীঘ্রই আপনাদের দেশের বিচ্ছিন্নতাবাদীদেরকে দেখবেন কেউ না কেউ আপনারা যেভাবে আমাদের দেশের বিচ্ছিন্নতাবাদীদের শেল্টার দিচ্ছেন আপনাদের বিচ্ছিন্নতাবাদী যেন কেউ আপনাকেও এইভাবে শেল্টার আর না দেয় গৃহফতে আবাদ বাজনৈতিক দলগুলোর কাছে অনেক নতুন কিছু প্রত্যাশা করেছিলাম কিন্তু আমরা দেখলাম ঋণ থেলাপিদের নমুনেশন দিতে সতেরোশো কোটি টাকা ছয়শো কোটি টাকা চল্লিশ কোটি টাকা ঋণ থেলাপি এই ঋণ থেলাপিদেরকে সংসদে পাঠিয়ে আসলে যারা জনগণকে কি বার্তা দিতে চায় সেটা আমাদের বোধগম্য নয় যারা জনগণের টাকা মেরে দিচ্ছে যারা ট্যাক্সের টাকা মেরে দিচ্ছে তারা কিভাবে তারা সংসদে গিয়ে মূলত তাদের এই ঋণটাকে তারা যেন না দিতে হয় সেটার বন্দোবস্ত তারা করবে এই সতেরোশো কোটি টাকা ঋণ খেলাপি আছে বাংলাদেশে তাদেরকে আবার মনোনয়ন দেওয়া হয়েছে বারোশো কোটি টাকা দেশের টাকা আপনার টাকা আমার টাকা ট্যাক্সের সংসদ সদস্য হয়ে আবার ওরা যেন ঋণটাকে মাইরা দিতে পারে সেই ধরনের আইন ওরা বানাবে সেজন্য আপনার ব্যালটের মধ্য দিয়ে আমাদের এই ঋণ খেলাপিদেরকে আবার না বলতে হবে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হাদি জন্য দোয়া করবেন হাদি জন্য মোনাজাত আমাদের করবে আগ্রাসন বিরোধিতা ভারতীয় যে গুন্ডামি আছে আমাদের দেশে ভারতীয়রা একটা গুন্ডামি চালাইছে না ভারত থেকে বসে ঠিক করে দিছে আমাদের দেশটা কে চালাবে করে দিছে না ঠিক এজেন্ট dise বিভিন্ন ব্যাংকের এজেন্ট দেনা ঠিক এজেন্ট দিয়া যত পথে আমাদের এজেন্ট দেয় খুবই এজেন্ট দেয় আগে এজেন্ট দেয়া হইছিল এজেন্ট মালিকের কথা মতো দেশটা লাইছে যখনpale নাই তখন আবার এজেন্ট আবার মালিক সরাই নিয়ে গেছে এই ভারত যারা সাথে যারা অংশ করে নাই তাদের মধ্যে আমার হাতি অন্যতম ঠিক অত্যন্ত দুঃখজনক বিষয় মানুষ তো মরার আগে প্রত্যেকটা মানুষ আপনারা দেখবেন মরার আগে